murshidabad এর বেলডাঙ্গায় এক নম্বর ব্লকে দক্ষিণ kolkata র তৃণমূলের একটি সমাবেশ করা হলো। সমাবেশ হলো ছটি অঞ্চল নিয়ে। উপস্থিত ছিলেন আবু সুই সাহেব ও বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান ভরত ঝাও মহাশয়। এছাড়া বেলডাঙ্গার কোঅর্ডিনেটর বনতোষ ঘোষ মহাশয়। তাছাড়াও ছিলেন berhampore এর কোঅর্ডিনেটর অরিত মজুমদার মহাশয়, ছিলেন রেজিনগরের বিধায়ক রবি আলম মহাশয় ও তৃণমূলের নেতা ও কর্মীরা। এই সমাবেশে বিজেপির দুর্নীতির কথা তুলে ধরা হয়েছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন সারা পশ্চিমবঙ্গে ছশো ইলেকশনের আগে, বিধানসভা নির্বাচনের আগে ব্লক ভিত্তিক সভা করার জন্য, প্রকাশ্য সভা করার জন্য। আজকে বেলডাঙ্গা এক নম্বর ব্লকের দক্ষিণ চক্রে আমাদের ব্লক সভাপতি যিনি আছেন, ব্লকের আহ্বায়ক যিনি আছেন, নেতৃত্ব দিচ্ছেন আবু শহীদ সাহেব, তার নেতৃত্বে আজকে এখানে প্রকাশ্য সভা হলো। সভা খুব সফলভাবে হয়েছে। আমাদের সমস্ত নেতৃত্ব আজকে উত্তর দক্ষিণ বেলডাঙ্গা এক নম্বর ব্লকে যারা নেতৃত্ব আছেন, কর্মীরা আছেন এবং জনপ্রতিনিধিরা আছেন, সকলে এসেছিলেন। বিধায়ক রবিউল আলম চৌধুরী, রেজিনগর বিধানসভার বিধায়ক, তিনি বেলডাঙ্গায় সর্বতোভাবে তিনি যুক্ত থাকেন। আমাদের গোলাম কিবরিয়া সাহেব থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের যারা মেম্বাররা আছেন, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের মেম্বাররা আছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নজরুল ইসলাম সাহেব থেকে শুরু করে আমাদের ভরত কুমার ঝাওর, তিনি পৌরসভার পৌর প্রশাসক, এবং আমাদের সমস্ত নেতৃত্ব কর্মী সমর্থকের প্রায় এখানে দশ হাজার কর্মী নেতৃত্বের উপস্থিতিতে আজকে আমাদের সম্মেলন স্বতঃস্ফূর্ত হয়েছে।